নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য Dadagiri কুইজ ও গুগলির প্রশ্ন উত্তর। চলুন তবে ভিডিওটি শুরু করি। প্রশ্ন 1, এই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তর ঠিক। প্রশ্নটি কি বলুন তো বন্ধুরা? উত্তরটা আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর, তোমার নাম কি? চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 2, কে সকালে মাথা হারায় কিন্তু রাতে হলেই তা ফিরে পায়? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর বালিশ। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 3, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর চা। চলুন বন্ধুরা পরের প্রশ্নতে। প্রশ্ন 4, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর মাছ।
চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রত্যেকদিন মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক করবেন। আপনার একটা লাইক আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 5, কোন বলের কোনো আকার হয় না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর মনোবল। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 6, কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর চুইংগাম। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 7, জল নয় তবুও একে জল বলে, বলো কোন জল? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর কাজল। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 8, কোন খাওয়ার গান গাওয়ার পর খাওয়া হয়? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর জন্মদিনের কেক। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 9, দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, বলো কোন সে দুই ভাই? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড।
উত্তর পায়ের জুতো। চলুন বন্ধুরা, পরের প্রশ্নতে। প্রশ্ন 10, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো, বলুন সে কে? বলুন তো বন্ধুরা, উত্তরটা কি হবে? আপনাদের টাইম হলো মাত্র 10 সেকেন্ড। উত্তর আলো। প্রত্যেক দিন মজার মজার ধাঁধা, ধাঁধার প্রশ্ন উত্তর, গুগলির প্রশ্ন উত্তর, Dadagiri quiz প্রত্যেক দিন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, তবে আমাদের ভিডিও করার উৎসাহ বাড়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ।